মোর যদি এলা মন মেজাজ খারাপ হবো না, দুইটা গেলে ঘুরে ঘুরে লাগাম পেলান টিকিট।
তোমরা কি সাত দিনের মতো একদিনের মতো আসিলেন নাকি?
কি বকেছিল রে এলা, কি তোমাক মোর ওই মুতারও হিসাব দিবা হবে?
হুম, ওই দি বেটা, বেটা তোর টাকাটা নি।
ধর তুই এখানে, তুই এখানে, তুই নে এখান।
মুই নিমি।
আরে নে,
একখান করে কেনে?
ধর আব্বা, খা খা খা। এখন করে বিস্কুট খাবেন, তিন গ্লাস করে পানি খাবেন।
ওরে বাবারে, কারে দেখলাম? এ হাসিনা শোন, আমাকে যদি কেউ খুঁজবে আসে তুই বলবো নাই, বাড়িতে নাই।
কি? হ্যাঁ, কেন কি হয়েছে?
বলছি আমি যেটা সেটাই। এই একটা বোন দিয়ে দিয়েছি না, এরপরের থেকে যে শুরু করছে আমি আর কোনো জায়গায় যাবো না, আমি একটু পলাই থাকি। এরা খুব মানে অত্যাচার করতেছে আমাকে। আল্লাহ।
আব্বা, তোমার বাড়িতে কোনো আয়োজনে দেখো না আমি।
এই বোকা, মানুষকে বাইরে আয়োজন করে নাই, আর ভিতরে আয়োজন করছে।
আমি আনা টাইমে আনা তো কিছুই দেখো না।
আরে ভিতরে আছে।
জুতালা পিন দেখ না, জুতালা পিন দেখ, মান সম্মান তো ডুবাই দিল।
ও হ্যাঁ,
এ বাবু, এই টাকা টাকা টাকা।
এ নানি, নানি,
কে? কেন কি হয়েছে? কে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামি।
ওয়ালাইকুম সালাম। তোর মামু ভাই নাই তো?
ও বাইক নাই, ভালো আছেন না তোমরা?
না নাই তো, ও তুই বাইরত গেছে, ও তুই বাইরত গেছে তোর মামু।
হ্যাঁ, বাইরত গেছে?
হ্যাঁ।
ও ভালো। মামি,
কি?
তোমার না বলে জিয়াপত কোনো আয়োজন নাই?
কেন কিসের জিয়াফত? তোর মামুর কি চল্লিশা হচ্ছে নাকি? হ্যাঁ,
না এমনি।
ইউনুস গেছে কুটেতে।
ওই কোনঠে গেছে মুই তো কইবা পারো না।
তো ঠিক আছে থাক, আমরা কয়েকটা দিন বেড়াবো আসছি আর কি, থাকি আর কি, আসছি যখন থাকি।
ও মামি, তোমার এটা আসলে মোক এত ভালো লাগে খুবই।
হ্যাঁ
ওই আয়।
মামি তোমরা কোনো চিন্তা করেন না, আমরা যেহেতু আছি না নাই, আমরা নিজের মতো করে।
সব আমরা নিজের নিজের মতো।
হ্যাঁ নিজের মতো।
এই এই শালা কিরে কি ও দেখ না, তোর চোখ নেই, গরুগুলো ইয়া করতেছি।
এই শালা তুই এটা কি হচ্ছি? শালা লুকা আছি তুই।
আবার লোকা বাগানে রে, তুই কি ব্যারেস্টার নাকি?
ওই আব্বা ওই আরে গানা রে লুকা আছে।
ও মামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার গোষ্ঠী সহকারেই আছিস বোঝা যাচ্ছে।
মুখ মুখ দেখে লুকাইছি নাকি বারে?
ও কেন লুকাবো পারে, দেখছিস না তুই ওখানে গরু গরু কয়টা ওখানে বার করতেছিলেন?
আয় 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 এই আয় আয় আয়,
লোক থাকলে কালা হয়ে গেল।
একদম হ্যাঁ একদম একদম আগের থেকে।
আব্বা মোর মামু কিন্তু খুবই ভালো।
আসসালামু আলাইকুম দুলে ভাই, কেমন ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আসি আসি আসি।
তো কি মনে করে আইছেন?
আসেন, এই তো বাড়ি বলে জিয়াপাটি শুনে আসছি আর কি। জিয়াপাটি আবার কয়েকটা দিন থাকি আর কি, বেড়ান।
আরে ভাই বুঝতে পারতেছি তো, কালকে আবার ফের আমাদের ওই ওই পাড়াতে জিয়া বাসা আমরা দাওয়াতগুলা খাবার যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরা হাসিনা
ও
হ্যাঁ,
কি হয়েছে?
হাসিনা তোর সদ্য ওরা আসে, একটু চা একটু বিস্কুট মিস্কুট খাওয়ায় ওদেরকে বিদায় করে।
আরে আমরা আমরা একটু ঘরে যাই, দু একটা দিন বিশ্রাম,
হ্যাঁ
ওই মামু ভাত খামুনি, ভাতের আগত মানুষ চা খায়।
দুটা দিন থাকি। হ্যাঁ এই চলো চলো ঘরে ঘরে চলো, যা চল।
চলো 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 মামি চা করবে লাগবে নি ভাত। ওই আব্বা গত দুই ভাত খাই।
হ্যাঁ চল চলো চলো বাবা, ঘরে ঢুকো ঘরে ঢুকো ঘরে ঢুকো।
হ্যাঁ চল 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 বাউ মাই এই এই আয় আয় আয়। এই খোদা।
দেখছিস কাহিনীগুলো দেখছিস? এরা এরা কি মানুষ নাকি দেখতু?
খবরদার মোর সঙ্গে কথা সারাবেন নি। তোমরা খারাপ, তোমার জাত খারাপ, তোমার গোটে বংশ খারাপ।
আরে বাবু আমি কি ডাকে নিয়ে আইছি? তুই কত দেই ও ওদের।
তোমার মুখ একেবারেই কাম বাতাবেন নি, কোনো সারাবেন নি। মোর বাপ দে এই বাড়ি কি দেখানে দিল, অসহ্য হয়ে যাচ্ছে একেবারে। দুই দিন পর পর দলে দলে মেহমান আসিবে, আর আমি রান্ধিম আর খিলাম।
আরে বাবা আমি কি ওদেরকে ডাকে নিয়ে আইছি?
অত মি পারিবেনি কাম করবা, জিয়াফত খিলাবেন না, কিরিয়া খিলাবেন না, চল্লিশা খিলাবেন, তোমার ব্যাপার।
হ্যাঁ ও ওদেরকে আমি ডাকে নিয়ে আইছি নাকি? তুইও তো দেখতেছিস যে মানে আমার রাগারাগি করে ওরাও চালাচ্ছে, তুইও চালাচ্ছিস। দেখা যায় আছে না, চল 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 চল।
আব্বা তো একটা কথা কও, তুই এরকম কেন কয়েকদি?
হুম কয়েক কেন?
হ্যাঁ আমরা আছি নো আছি নো, তুই ফের এই অর্ধেক রাস্তা কেন দৌড়ে আসিল?
হ্যাঁ তুই তুই কি মুই কি বাড়ি একা থাকিম? খাম কি কায় খিলাবে?
কেনে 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 তোর ভাইয়ের বাড়ি নাই উঠে যাবা পারলো নি?
এ এটা কি কে? এটা তোর মামুর বাড়ি, মোর শ্বশুর বাড়ি। দাবি আছে, জোর আছে, খিলাবে, খিলাবাই লাগিবে। হ্যাঁ অসুবিধা কি?
এতলা লোক আইছি।
দুই দিন থাকিম চলে যাম। তুই মুখ না কহে কটর কটর করিবা মানা করে, কটর কটর করছে।
ছি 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 ছি, এইলা দেখিবা নাকি মুই দুনিয়াটা পাইছু নু?
ওই দেখ দেখল, ওই দেখ দেখল।
তোমার কোনো মান সম্মান আছে? নির্লজ্জ তোমরা তো। দেখিছেন তোমার মামুতি দেখিছেন আমাকে রাখিবা চায় না, কেন জোর করে থাকেছেন তোমরা? তোমার লজ্জা শরম আছে? বাপ বেটার তো কোনো লজ্জা শরম নাই তোমার।
এ আব্বা, কিসের মান সম্মান?
হ্যাঁ,
মোর একটাই মামু।
আরে ও বুঝে না, এটা
নির্লজ্জ তোমরা তো, তোমার তো লজ্জা নাই বাপ বেটার।
ওই ডটা চিকেন রে, কি একটা বেয়াদব লাগে।
বুঝে না।
তোমরা আমাতে দেখেছেন আমরা তো রাখিবা চাহে না, খিলাচা ডিম আলু। তোমরা কোন লজ্জা উঠে আছে? তোমার কি লজ্জা লাগে না বাপ বেটার? তোমরা এত নির্লজ্জ।
ধরে
আচ্ছা আব্বা, এটা মোর মামুর বাড়ি না হয়?
হ্যাঁ মামু তো মোর শ্বশুর বাড়ি, জোর আছে, দাবি আছে, এটা জোর করে থাকিম।
আর তোর কি হয়? তাইলে ফের এমনি খাবা ইচ্ছি না।
হ্যাঁ, ইয়ার যেন কথা
আব্বা, তুই কি আম্মা গানি পারি না?
তোর মা অত আধা রাস্তা থেকে পালান দিছে, ওকে সকালে আনিবা কছি।
হ্যাঁ অনেক তাইলে।
এই কেন মামা করছি রে? মার প্রতি এত দরদ? খবরদার মামা সারা বাড়ি মুই কিন্তু কম আদর করু।
এই তুই চিকরেছি কেন ওর বর?
কেন চিল্লাবেনি?
ওলে লে লে, কান্দিস না কান্দিস না, ভোগ লাগিছে তোর। পোলাও খিলাম, গোস্ত খিলাম।
হ্যাঁ, পলোয়া খাবে, গোস্ত খাবে, খাবে তো, এলা খিলাবে তো, বুঝিনি? শুন, আমারটা যা চাটাং চাটাং কই না, বুঝিল?
বুঝে না, একদম বুঝে না।
বুঝে হয়।
তোমরা তো পর খাইয়া,
হ্যাঁ, মাঝ মাহা পোলা মাংস ডেলি খাচ্ছি তুই, তোর যার কথা।
ওইটা তো মুরাদ নাই তোমার বাপ বেটার।
আচ্ছা আব্বা,
ওবে মুরাদের কি আছে এইটি?
আব্বা
কিনে আনা খিলবা পারিবেন নি, মামুর বাড়ি কার বাড়ি?
এই যে আমরা এসে আইছি, এটা যদি আমরা পাঁচ দিন থাকি, পাঁচ দিনের খাবারটা আমার আমার বাঁচিল নি?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, এটা তোর মামু বাড়ি, এটা মোর শ্বশুর বাড়ি, থাকিবে বাড়ি, জোর আছে, দাবি আছে, সবই আছে। আহ কইলে হইলে
তুই ব্যাগটা থয়ে যা।
যা যা, আচ্ছা দিকে বা একটু মানা করতো, কঠিন দিকে আছে।
কিরে হাসিনা, তুই এসে এনে বসে আছিস রাগ করে? আমি তো দুনিয়া ধরে খুঁজতেছি রে তোরে, তুই এনে এসে রাগ করে বসে রয়েছিস কেন রে? কি হয়েছে রে বলতো দেখি তুই আমাকে একটু।
তোমরা মোর সঙ্গে খবরদার কথা সারান না, তোমার কথা আমার বিষের থেকেও ছিটা লাগছে।
আরে বাবা, তোর কথা বিষের মতো লাগেছে। আমি কি আমার একটা ভাগ্নে হয়, একটা ভগ্নিপতি। আচ্ছা তুই বলতো যে ওদেরকে আমি দাওয়াত দিয়ে আসি, তুই বল। ওরা খুব শয়তান ভাই, বুঝিস না কেন? তুই এক কাজ করতো ভাই, ওঠ ওঠ, উঠে একবেলার ভাত পাক কর, আর বিদায় করার দায়িত্ব আমার। আমি কি কিভাবে বিদায় করতে হবে আমি বিদায় করে।
ঠিক আছে, মুই রান্ধা বাড়া করছু, তিয়ারি করে হেনে, আর তারপরে তোমরা উমা খিলা দিলা হেনে, যেভাবে হোক জ্যাঙ্গর মতো তোমার বিদায় করো। আর যেন এন করে না আসে, দল পড়লে হেনে কয়দিন পর পর ঝামেলা। এবার যদি আসে আমি টবলা টবলি লেনে বাপের বাড়ি পালান দিন, থাকিমে নি আর এই বাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই যা যা যা, তাড়াতাড়ি ভাত পাক কর তো, যা যা তাড়াতাড়ি ভাত পাক কর। বিদায় করার দায়িত্ব আমি, আমি বিদায় করতেছি।
শালার এই যন্ত্রণা আমি আর কতদিন সহ্য করবো রে। হ্যাঁ ঠিক আছে, ভালো করে খাওয়া একটু। তো যে ও ও বোমাকে দে।
আব্বা মুই এগুলা খামনি।
হ্যাঁ
তুই যে কইছিল পোলাও খিলাবো, গোস্ত খিলাবো, রোস্ট খিলাবো, কইতে কিছুই তো নাই এটি।
ইলা পাইছি উইলা খা।
আরে রূপ,
হ্যাঁ
রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে, তাই না?
খুব টেস্ট আব্বা। হুম না
শুনলি, এই যে খাবার আগে দেখি না তোর উঠানত মুরগি ঘুরে বেড়াচ্ছে, অনেক না মুরগি ঘুরে বেড়াচ্ছে।
অনেকটা মুরগি হয়। হুম
তো একটা একটা মুরগি তো কাটিবা পারলো হয়
তুই ভাই কত বড় খারাপ লোক দেখছিস, তুই যেটা পাইছিস সেটা তো সুন্দর হয়েছে, এটা খা।
তাই না? না
ওই খাইতে খাইতে তোর চোখ ওই মুগরির পর চলে গেল।
শুন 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 শুন, মেহমান সবার বাড়িতে আসে না।
তোর তোর ব্যবহারটা ভাই আমার ভালো লাগে না চলে ভাই, শোন বুঝছিস? হ্যাঁ হ্যাঁ তুই খুব ভালো কথাটা বলছিস আর কি।
হুম হুম
মেহমান আসে না, তোর মতন মেহমান যে বাড়ি যাবে সে বাড়ি দুনিয়ার কুপা ধরবে।
হুম
শোন তোর তো অবস্থা তো অন্যরকম।
ও এই শুনলি, মোর শ্বশুর যদি বাঁচা থাকিল হয়
হ্যাঁ এই মাসের ভিতরে কবে আসলো কত দেই, বোন মরে গেছে কবে রে, তারপরে তো তোদের এই যে মানে মানে খেদমতগুলো করি, এটাই তো বিশাল ঘটনা,
তো তোকে দেখিবার তাহলে মন মোর ছটপট করেছে, তোকে দেখিবার তাহলে মন মোর ছটপট করে, তুই কি করিম?
সহ্য ব্যাপার। হ্যাঁ এটা এলা তুই করলু যে বলে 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 খুব সুন্দর হয়েছে, খা, আর একদিন দেখা যাবে।
ওই জানিস চলে আসছে তো না, হয়েছে হয়েছে।
বোমা কেমন হয়েছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে বাবা? হ্যাঁ
হয়ে হয়েছে
ভাই ভালো লাগতেছে?
হুম হুম
হ্যাঁ মামু তোমার কি খাওয়াটা ভালো হয়েছে?
ওই বিরিয়ানি হলে ভালো হলে।
না তুমি বিরিয়ানি মনে করেই খাও তোমরা, ওটা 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 খুবই সুন্দর হয়েছে, বিরিয়ানি মনে করে খাও।
কাল খিলাম, কাল বিরিয়ানি খিলাম।
খাও খাও বিরিয়ানি মনে করে খাও।
ওরে হাসিনা।
আব্বা কিছু বুঝিল নি মামা, এরকম কেন?
হুম তাহলে আগের থেকে এরকম উলা তুই উলা ধরলে চলিবে নি, জোর করে থাকিবা লাগিবে, খাওয়া লাগিবে, জোর করে আদর আদায় করে নিবা লাগিবে, তুই ভাবি না।
আব্বা মুই উঠিনু। হুম
শুন,
হুম
এমন একটা কাজ করে যাতে আরো দু একদিন থাকা যায়, এরকম একটা ব্যবস্থা করে।
মুই দেখে তো মুই দেখে তো দেখে তো।
হুম।
এই বিরিয়ানি মনে করে খাও, সুন্দর করে খাও।
বাড়ির কাহা আছেন? বাড়ির কাহা আছেন নাকি? বাড়ি বাড়ির কাহা আছেন? বাড়ি বাড়ির কাহা আছেন?
আসসালামু আলাইকুম।
মা, এই যে এই ডাটা রাস্তা তুলেছি, মুই ধরে আসি। মা বসে আছি উনি
তো চাচা কি মনে করে আসলে আমার?
না, এমনি এমনি যাচ্ছে না রাস্তা, হঠাৎ দেখা না ভালো লাগে। এটা কি তোর বাপের বাড়ি?
না, এটা আমার স্বামীর বাড়ি,
ই কি অল্প বয়সে তোর বিয়া হয়েছে রে। তোর স্বামী কি করেছে মা?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। আহ ভালো, খুবই ভালো, খুব। তোর বাপের বাড়ি কোনঠে?
এগারো মাইলত।
ওই এগারো মাইল। এটাই এটাই। মা মা ইয়ে মুই তো ওই ইউনুসের বাড়িতে বেড়া পাচ্ছি। ইউনুস ইউনুসের দুলা ভাই মুই।
ও ইউনুস চাচা,
হ্যাঁ ইউনুসের ও বাড়ি বেড়া পাচ্ছি। আহা মা কহিন না, বড় কষ্ট। এই তো দশ কেজি চাল মুই ধরে আনে এই দুই দিন থাকি না। এলা হচ্ছে কি মা, অনেকটা নিকলেও পারে না, এত অভাব, সরমে আসিবাও পারে না, কইবাও পারে না। সে মুই বুঝা পানো আর কি যে ব্যাপারটা খুবই কষ্টের। মুই আসিন আসানে মা ইয়ে ব্যাপারটা হচ্ছে কি ইয়ে মা হাজার দুয়েক টাকা হবে তোর, এই মুই ফের দিয়ে যাম তো।
দুই হাজার টাকা তো নাই চাচা, এক হাজার টাকা আছে, তা আবার কিস্তি আছে আমার বিকালে।
ও কিস্তি, ও বিকালে কিস্তি আছে, কঠিন ব্যাপার।
বিকালে আমার কিস্তি আছে।
ঠিক আছে ঠিক আছে, তুই এক কাজ করে, বিকালের আগে মুই টাকাটা দিয়ে যাবো এক হাজার টাকা, তুই ওইটা ধরে আয়।
কিছু হইলে চাচা তোমার জামাই মারবে।
একদম একদম এত বড় উপকার তুই করছিস, এটা মিস হওয়া পারে? বুলেট মিস হবে, কথা মিস হবে না। যা তুই নিয়ে আয়, নিয়ে নিয়ে আয়।
আনছো চাচা, কিন্তু বিকালে লাগিবে। এই যে চাচা,
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, গুলবে হবে না, ঠিক আছে।
এটি এক হাজার টাকা আছে,
আচ্ছা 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 গুলো হবে।
বিকালে এনে দেন চাচা, আমার কিস্তি আছে।
ছি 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 ছি, তুই একদম ভাবিন না মা, একদম ভাবিন না। ও রে বাচ্চা রে। আচ্ছা ঠিক আছে মা, নিয়ে আসে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ভালো।